তৃণমূল কর্মী খুনের ঘটনায় ফের চলল গুলি। মইদুল শেখ নামে এক ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। লক্ষ্যভ্রষ্ট হয়ে গুলি লাগে বাড়ির দরজায়। অল্পের জন্য প্রাণে বাঁচেন মইদুল। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় বসিরহাট থানা এলাকার ঘোনায়। প্রসঙ্গত, সতেরোই জুন ঘোনা এলাকায় খুন করা হয় তৃণমূল কর্মী আনোয়ার হোসেন গাজীকে। এবারে মৃতের ভাই জাকির গাজীর বিরুদ্ধে গুলি করার অভিযোগ।
জাকির এসে আমার তিনি বাড়ি মারে গেটে মারলে আমি গেট খুলি, গেট এই ঘরের দরজা খুলি, যেই দরজা আমি খুলেছি আর গুলিটা করেছি। আমি সাথে সাথে দরজাটা আবার লাগাই দিয়েছি, গুলিটা দরজায় লেগেছে।
এমন না তো যে জাকির হোসেন যে আপনার উপরে গুলিটা চালালো, এই যে আনোয়ার হোসেন আনোয়ার গাজী যে মার্ডার হয়েছিল সতেরো তারিখে, ওই খুনের কোনো যোগাযোগে আপনাকে গুলি চালিয়েছে এরকম কোনো ব্যাপার না?
না, সেরকম কোনো তো আমার নামে ওরা কোনো ডাইরেক্ট কেস ফেস কিছু করেনি কো। এমনি গ্রামে বহুত লোকের নামে সন্দেহটা কেস করেছে, বহুত লোকের নামে।
আচ্ছা,
স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, খুনের বদলা নিতেই কি গুলি চলল তৃণমূল নেতাকে লক্ষ্য করে? যদিও এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছে মহিদুল শেখের স্ত্রী।
কেন গুলিটা করলো কেন? জাকিরের সঙ্গে কি
তা বলতে পারবো না আমি।
না কোনো পুরনো কোনো শত্রুতা ছিল কি?
না না, আমি কিছু বলতে পারবো না।
তা কোনো গুলি হঠাৎ করে যে গুলি কেন করলো জানেন?
তা আমি বলতে পারবো না, আমি অনেক কিছু জানি না ও ঘটনা, বুঝতে পেরেছো? এখন আমি বলতে পারবো না।
অভিযোগ অস্বীকার করে পাল্টা অভিযোগ অভিযুক্ত জাকির গাজীর কাকা ফজর আলী গাজীর।
ওদের নিজেরাই চক্রান্ত করে গুলি করে একটা প্ল্যান করছে যে যাকে ওর ভাইকে মেরেছে আনোয়ার গাজীকে নৃশংসভাবে চায়ের দোকানে, সেখানে বিশ পঞ্চাশ জন লোক আছে, তার চক্রান্ত মূল্য যে বাংলাদেশি তিনজন আছে, গফুর শেখ, লালু শেখ আর ঝন্টু আলী শেখ, তাদের এই পিতা আবু আর শেখ ওই ময়দুলির বাবা, তো ওরা হচ্ছে বাংলাদেশি, তার জন্য ওরা চক্রান্ত ঘুরবার জন্য এই প্ল্যানটা করেছে।
ইতিমধ্যেই বসিরহাট থানায় মইদুল শেখ লিখিত অভিযোগ দায়ের করেছে। দু মাসের মাথায় তৃণমূল কর্মীকে গুলি করে খুন করা হয় উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে। ফের আরও এক তৃণমূল কর্মীর বাড়ি লক্ষ্য করে চলল গুলি। প্রশ্ন উঠছে, দাদার খুনের বদলা নিতেই কি এই হামলা? বসিরহাট থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.